Daw ma pe kai sai su da, awa ma shiro. <laughs> Daw ma pe kai te. Awa ma daw pre chu ga chakri hole kre do shiro le pe pa daw ma.
Me jang bi de ma ngo ta wa na ja.
<laughs> Daw ma shiro pe te. ও বন্যা বন্যা বন্যার নদীর পানি দেখতে পাচ্ছেন। ওই পাড়টা হচ্ছে ইন্ডিয়া, আর একটু হলে ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাবে পানিগুলা। আর একটু আসছে বন্যার পানি, বন্যার পানি সমস্যা করতেছে। আরও একটু হলে এখানে উঠে যাবে, কাছাকাছি চলে আসছে পানি। নদীর পাড়ে দিয়ে হেঁটে হেঁটে এখন নিচের দিকে যাইতেছি, চরের দিকে। ওখানে গিয়ে দেখবো পানির কি রকম অবস্থা। দেখতে পাচ্ছেন আর একটু রাস্তার অবস্থা একদম খারাপ, পানি বেড়ে গেছে। ইতিমধ্যে আমি উপর থেকে নিচে আর চলে আসলাম। দেখতে পাচ্ছেন নদীতে অনেক পানি, নদীতে অনেক পানি বেড়ে গেছে। আপাতত এখন বৃষ্টি পড়তেছে না, আকাশটা কিন্তু মেঘুলা, আরও রাতে পড়বে মনে হয়, রাতে মনে হয় বৃষ্টি পড়বে। এখন আকাশটা মেঘুলা আছে, দেখতে পাচ্ছেন আকাশটা মেঘুলা এখনো। গাইস ইতিমধ্যে আমি চরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন নদীর পানি মাঝখান দিয়ে চলে যাইতেছে এখন। এবারে মনে হয় পানিটা বাড়ছে, বৃষ্টিটা বেশি পড়ছে। দেখতে পাচ্ছেন <laughs> অনেকে পিক তুলতেছে। দেখতে পাচ্ছেন পানি আর পানি, পানি, বন্যার পানি, সাগরের বন্যার পানি। অনেকে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। <laughs> কয়েকদিন হইছে আমার সর্দি জ্বর, যার কারণে আজকে লাড়কি ধরতে পারি নাই। এখন সন্ধ্যার টাইম, ভাবছি ঘুরে আসি একটু। ঘুরতে আসলাম, দেখতে পাচ্ছেন পানির কি অবস্থা, পানি বেড়ে গেছে অনেক। আহ, পানি পানি চলে যেতেছে, আমাদের জমিনটা ডুবে গেল এখন। এটা এখানে আছে আমাদের জমিন, নদীর পাড়ে ডুবে গেছে এখন। এই পানি, এবার প্রথম এখান দিয়ে পানি যাইতেছে। আমরা যখন ছোট ছিলাম তখন বিশাল বড় বন্যা হয়েছিল, তখন প্রায় এগুলো সব ডুবে গেছিল।
এখন আবার সেই দিনটা চলে আসছে। বন্যায় ঘুরতেছে কয়েকজন, পিক তুলতেছে অনেকে। দেখতে পাচ্ছেন চারদিকে পানি, বিশাল পানি। দেখতে পাচ্ছেন গাইস আপনারা, চরের মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এখন। হ্যাঁ, চারদিকে পানি, এখান দিয়ে মাঝখান থেকে পানি যাইতেছে। এখানে একটা ছোট্ট নালা আছে, সেখান দিয়ে পানি যায়। এবার প্রথম ডুবলো চরটা আবার। মোটামুটি আজকে রাতে পড়লে প্রায় এগুলাও ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আজকে রাতে বৃষ্টি না হয় তাহলে পানি কমে যাবে। দেখা যাক। আকাশে তো এখনো মেঘ দেখা যাচ্ছে, ওইখানে দেখা যাচ্ছে একটু আকাশটা পরিষ্কার হচ্ছে। দেখতে পাচ্ছি ওইদিকে সব দিকে পানি। মূলত নদীটা ওইখান দিয়ে ঘুরে এখান দিয়ে আসে নদী। এখানে সব পানি, পানি আর পানি থই থই করতে। এদিকে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় সব দিকে ডুবে গেল। চর এলাকা ডুবে গেছে, বন্যা হয়েছে, বন্যা, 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 চারদিকে শুধু পানি আর পানি। দেখতে পাচ্ছেন এদিকে পানি, চারদিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, চরটা ডুবে যাচ্ছে এখন। চরের এখানে মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। পানি চলে যাচ্ছে, পানি, বন্যা, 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 বন্যা।
এই বন্যার পানি। হ্যাঁ, সন্ধ্যার টাইম টাইমে আসলাম এখন। রাতে যদি বৃষ্টি হয় তাহলে এগুলো ডুবে যাবে, আর বৃষ্টি যদি না হয় তাহলে তো কমে যাবে। বৃষ্টি পড়ার কারণে দল হইতেছে দল, অনেকে ঘুরতেছে, মজা নিচ্ছে সবাই। হ্যাঁ, বন্যা এখন ঘুরতেছি চরে। এখানে এখন বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি একটু থামছে, যার কারণে আসলাম চরে। এখানে এখান দিয়ে মাঝখান দিয়ে পানি, নদীর পানি মাঝখান দিয়ে চলে যাচ্ছে। এখন নদীর পানি এখানে দিয়ে মাঝখান দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পানি আর পানি, পানি পানি, বন্যা বন্যা, ও বন্যা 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 সে বন্যা বন্যা। বন্যার নদীর পানি, বন্যা রে বন্যা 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 এসে বন্যা এসে বন্যা এসে বন্যা। তোরা গোসল করে আবার মারামারি করে না। বন্যা এসে বন্যা বন্যা, পানি বাড়ে পানি পানি বাড়ি বার কই পানি পানি পানি। <laughs> বন্যার পানিতে মজা করতেছে সবাই। বন্যা শেষ, ঘোরা শেষ। বন্যা দেখা যাক, রাতে যদি বৃষ্টি না হয় তাহলে তো পানিগুলো কমে যাবে, আর রাতে যদি বৃষ্টি হয় তাহলে তো প্রায় এখানে দেখছেন ডুবে নাই, সেগুলোও ডুবে যাবে। বৃষ্টি শেষ, বন্যা অবস্থা।